Hello everyone, Shaktinagar Kathaltala club পাড়ার পুজো, পোষকালি পুজো, ঠিক আছে। আর মালিকের বাড়িতে যাব, মালিকের বাড়ি পাড়ার পুজো হয়, ওই পুজোতে যাব, পোষকালি পুজো, ঠিক আছে। আর দেখি কী হয় পুজোর মধ্যে, যাওয়া যাক, ঠিক আছে। আর তোমাদের ভিডিও দেখতে থাকো, আর আমি যাই মালিকের বাড়িতে। মালিকের বাড়িতে পাড়ার পুজো তো, ওই পুজোর মধ্যে যাব, পুজোটা দেখবো কেমন। আর ভালো ভালো খিচুড়ি খাওয়াবে, গরম গরম খিচুড়ি, আর যা খাবো না একদম চুম্মা খিচুড়ি, চুম্মা খিচুড়ি হেভি লাগবে খেতে, দারুণ লাগবে। আর এই ঠান্ডা লাগছে, প্রচণ্ড ঠান্ডা। আর এখানে হালকা হালকা রোদ উঠেছে। আর সকালবেলা একটু কুয়াশা ছিল, খুব চরম কুয়াশা, ঠিক আছে। আর সোয়েটারটা পরেছি, কেমন লাগছে সোয়েটারটা? ভালো লাগছে তো? আচ্ছা ঠিক আছে, লাইট করে দিও, ঠিক আছে। মালিকের বাড়ি এসছি, পাড়ার সবাই পুজো, পোষকালি পুজো। তুমি কিছু বলবা? ঠিক আছে, তাহলে লাইটটা করে দিও, ঠিক আছে, লাইটটা করে দিও।
অতুল ঐশ্বর্য ধর্ম অর্থ কাম কর্মহম করিষ্যামি। ওম যজ্জাগ্রহ তদুরমদিতং তদসুপ্তস্যু তদৈবতি দুরাঙ্গমং জ্যোতিষং জ্যোতিরেকং তন্মে মন শিব সংকল্প।
মাসিমা, দিদিমা, ঠাকুমা, এদিকে গরম গরম খিচুড়ি, একদম গরম খিচুড়ি। আর এদিকে আছে আলুর দম, পুরো নিরামিষ আলুর দম। যা খাবো না এদিকে খিচুড়ি, গরম গরম খিচুড়ি, আর ও মুখে লেগে থাকবে গরম গরম খিচুড়ি। আহ।
আমি এদিকে বসে পড়েছি, ও লোভ লাগছিল খিচুড়ি দেখে, আমি খিচুড়িটা নিয়ে খেতে বসে পড়েছি। গরম গরম খিচুড়ি, আর গরম গরম খিচুড়ি, খিচুড়ি আর আলুর দম, ও কি যা লাগছে না খেতে খিচুড়ি, ভালোই লাগছে খিচুড়ি, একদম গরম গরম, আর যার টেস্ট হয়েছে, দারুণ টেস্ট, দারুণ লাগছিল খিচুড়িটা। আর ক্যামেরাটা মালিক ধরেছে, মালিকের হাতটা খুব কড়া তো।
বাওই নমঃ, অং কল্লায় নমঃ, অং বিরোধিন্নৈ নমঃ, অং বিপ্রচিত্তায় নমঃ, অং উগ্রায় নমঃ, অং উগ্রপ্রভ।